আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা বিশেষ কারণে সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন যে নতুন সরকার যেটা গঠিত হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট, সেটা কিন্তু 20টা দিনও হয় নাই। এর ভেতরে রাস্তাঘাটে অনাকাঙ্ক্ষিতভাবে অনেকের এত দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে গেছে, যেটা সত্যিকার অর্থে খুবই অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার। যে মুহূর্তে আমি কথা বলছি, এই মুহূর্তে দেশের আনসার সদস্য যারা আছে তাদের ভেতরে কতিপয় একটা অংশ খুবই হট্টগোল একটা পরিবেশ তৈরি করেছে। গতকাল থেকে শুরু করে আজকে সারাটা দিন তারা রাস্তা বন্ধ করে রেখেছে এবং তারা রাস্তা বন্ধ করে রাখার কারণে ঢাকা থেকে ত্রাণের গাড়ি নিয়ে বন্যা দুর্গত এলাকায় যাওয়ার ক্ষেত্রেও প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। এই যে আনসার সদস্য যারা এই কাজটা করছেন, তারা আপনারা ঠিক কি বুঝে এই কাজটা করছেন আমার মাথায় আসলো না। বিগত 15টা বছরে আপনারা কখনো এই কাজটা করেছেন? বা হঠাৎ করেই এই যে দাবি দাওয়া নিয়ে আপনাদের এত আকাঙ্ক্ষা এবং তার প্রেক্ষিতে আপনারা এত জনবিরোধী কর্মসূচি দিচ্ছেন, এর ফলে লাভটা কি হচ্ছে? মানে দেশে একটা বিশাল বড় ফুল স্কেল বন্যা চলছে, সেটা ট্যাকেল করার জন্য নতুন এই গভর্নমেন্ট থেকে শুরু করে দেশের প্রত্যেকটা মানুষ তারা ঝাঁপিয়ে পড়ছে। সীমিত রিসোর্সের ভেতর থেকে কিভাবে এত বড় প্রতিবন্ধকতা দূর করা যায়, আর সেই জায়গাতে আপনারা কেন এই প্রতিবন্ধকতা তৈরি করছেন? শুধু আনসার সদস্যরা না, আমি যেটা দেখতে পেলাম পল্লী বিদ্যুতের যারা কর্মচারীরা আছেন তারাও কর্মবিরতি পালন করার হুমকি দিয়ে রেখেছেন। এই যে পল্লী বিদ্যুৎ হুমকি দিচ্ছেন, আনসার যারা আছেন তারা হুমকি দিচ্ছেন, এমনকি বিভিন্ন সেক্টরের কিছু কিছু কর্মচারী, বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন কিছু হলেই ঢাকা ঘেরাও করো, সচিবালয় ঘেরাও করো, এই যে কালচারটা শুরু হয়েছে এটা অত্যন্ত নিন্দনীয়। এবং যারা এই কাজটা করছেন খুবই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই কাজগুলো জনবিরোধী কাজ এবং জনগণের স্পিরিটের বিরুদ্ধ কাজ। আপনারা এই কাজটা করে আসলে কাকে লাভবান করার চেষ্টা করছেন? আনসার সদস্য ভাইদেরকে বলছি, বিগত 15 বছরে এইভাবে রাস্তায় নেমেছেন বা পুলিশের সহযোগী হিসেবে আপনারাও তো ছাত্রদের পর নিপীড়নের জন্য বিভিন্ন প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছেন, সেটা তো সত্য একটা কথা। আপনারা কি পুলিশকে সহযোগিতা করেন নাই? পুলিশ গুলি করেছে এবং বিভিন্ন জায়গায় যে অনাচার করেছে, রাতের বেলায় ব্লক রেড দিয়েছে, সেই প্রত্যেকটা জায়গায় আপনারা তো সহযোগিতা করেছেন। আপনাদের ভেতর কি সেই রিমোর্স বোধটা আছে? কিন্তু আপনারা এখন নতুন সরকার গঠিত হওয়ার পরে আপনারা হঠাৎ করে সচিবালয় ঘেরাও করছেন, সমন্বয়কদের আক্রমণ করছেন এবং বিভিন্ন জায়গায় রাস্তাঘাট আটকিয়ে রেখেছেন, যে মুহূর্তে রাস্তাঘাটে আমাদের ত্রাণের গাড়িটা যাওয়ার অত্যন্ত বেশি দরকার ছিল। তার মানে আপনারা কি নিজেদেরকে দেশের জনগণের বিরুদ্ধ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চান?
আপনারা এই যে কর্মবিরতি পালন করছেন এবং বিভিন্ন জায়গায় যারা এই কাজটা করছে, আজকে সন্ধ্যাবেলায় এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে। সেই জায়গাতে উনি স্পষ্ট ভাষায় বলেছেন সবাইকে ধৈর্য ধারণ করতে বলেছেন। আপনারা ধৈর্য ধারণ না করে কেন এই অ্যাগ্রেসিভ মুডে গেলেন? আপনাদেরকে উস্কানি কে দিচ্ছে? যারা এই উস্কানি দিচ্ছে মনে রাখবেন আলটিমেটলি এটা কিন্তু আপনাদের জন্যই ক্ষতির কারণ হবে। মনে আছে পুলিশ ফোর্স তারাও কিন্তু এরকম ঘোষণা দিয়েছিল কর্মে ফিরবে না, হ্যান করবে না, ত্যান করবে না। তারপর কিন্তু সরকার থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে 3 কর্মদিবসের ভেতরে যারা জয়েন করবে না তাদের সবার চাকরি অটোমেটিক চলে যাবে। অ্যান্ড তারপর কিন্তু সব থানা রেস্টোর হয়ে গেছে। আপনারা যদি এইভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি করেন, আমার মনে হয় সরকার যারা আছে তারা অবশ্যই কোনো হার্ডলাইনে পথ বেছে নিতে তারা কিন্তু বাধ্য হবে। তাতে করে ক্ষতিটা কার হবে? যারা আপনাদেরকে উস্কানি দিয়ে রাস্তায় নামাচ্ছে তাদের ক্ষতি হবে নাকি আপনাদের ক্ষতি হবে? অনেক দাবি দেওয়া আছে, তার ভেতরে যৌক্তিকতাও আছে বা থাকতে পারে। সেই ব্যাপারটা কি সরকার কি বলেছে যে বিবেচনা করবে না? আপনাদেরকে যেটা বলেছে যে ধৈর্য ধারণ করুন, কয়েকটা দিন অপেক্ষা করুন, তারপর আপনাদের দাবি দেওয়া মেনে নেওয়া হতে পারে। আপনারা কেন এই 2 সপ্তাহ পার না হতে হতেই রাস্তাঘাট দখল করে ফেললেন? আজকে আপনাদের জন্য যে ত্রাণের গাড়িগুলা যাইতে পারলো না, ঢাকা থেকে মুভ করতে পারলো না, রাস্তাঘাট আটকানোর কারণে বিশাল যানজট তৈরি হলো, এই দায়বদ্ধতাটা কাদের? আপনারা কি নিজেদেরকে জনবিরোধী একটা শক্তি হিসেবে নিজেদেরকে প্রমাণ করে দিতে চান? এরকম যদি হয়, আমার মনে হয় যে দেশে প্রচুর বেকার মানুষ আছে যারা একটা চাকরির জন্য ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। আপনাদের নিজেদের স্বার্থেই উচিত এই মুহূর্তে ধৈর্য ধারণ করা, তারপর যেসব দাবি দেওয়া আছে সেগুলো পরবর্তীতে সুষ্ঠু প্রক্রিয়ার ভেতরে উপস্থাপন করা। আর সেটা না করে এই জাতীয় জনবিদ্বেষী যদি কোনো কর্মকাণ্ড দেন, তা কিন্তু সবাইকেই দেখবেন দেশের জনগণ আপনাদের বিরুদ্ধে চলে যাবে। দেশের জনগণ যদি বিরুদ্ধে চলে যায় তাহলে কিন্তু একটা হট্টগোলের তৈরি হবে এবং সেটা আপনাদের জন্য কোনো অবস্থাতেই ভালো কাজ বয়ে আনবে না। একই সাথে দেশের ভেতরে যারা এই যে পল্লী বিদ্যুৎ সমিতি যারা আছেন, পল্লী বিদ্যুৎ কি পরিমাণ দুর্নীতির আখড়া ছিল বিগত 15 বছরে, স্বৈরাচারের নিযুক্ত লোকাল যত এজেন্সি ছিল কিভাবে তারা চাকরি করেছে এই ডকুমেন্ট কিন্তু সবার কাছে আছে। এবং আপনারা এতদিন কথা না বলে এখন এসে আপনারা বিপ্লবী হয়ে পড়ছেন, কোনো কাউকে সুযোগ দিচ্ছেন না, আপনারা রাস্তায় নামছেন, কর্মবিরতি পালন করার হুকুম দিচ্ছেন। আপনাদের দুর্নীতির ফিরিস্তি কি জনগণ জানে না? এই কাজগুলো করে আপনাদের জনস্বার্থের বিরোধী কাজ কেন করতে যাচ্ছেন? আবার একই সাথে রাস্তাঘাটের বেসিক্যালি লোকাল এলাকাগুলোর যারা অনেক স্টুডেন্টরা আছে তাদেরকে বাজেভাবে ইউজ করার পরিকল্পনা করছে অনেকে।
বিশ্ববিদ্যালয় পর্যায়ে ধরেন যে ভিসি বলেন, প্রক্টর বলেন, প্রভিসি বলেন, এই টাইপ অনেক পদ আছে যেগুলো সরকারিভাবে নিয়োগ দেয়া হয়, সেই জায়গাগুলোতে সংস্কারের দরকার আছে। কিন্তু ইন the mean time যে ব্যাপারটা আমি লক্ষ্য করলাম, দেশের স্কুল কলেজ এবং বিভিন্ন জায়গায় ধরেন কেউ হেডমাস্টার ছিল, কেউ প্রিন্সিপাল ছিল, তাকে কেউ ব্যক্তিগতভাবে দেখতে পারে না, শত্রু। ওই শত্রু যারা মনে করে তারা কয়েকজন ছাত্রদেরকে নিয়ে এসে উস্কানি দিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য করছে, তাদের বিরুদ্ধে একটা মব জাস্টিস এস্টাবলিশ করার চেষ্টা করছে। আমি দেশের সকল ছাত্র ভাই যারা আছেন, ছোট ভাই বোন যারা আছেন, আপনারা যারা হাই স্কুলে পড়াশোনা করছেন, কলেজে পড়াশোনা করছেন অথবা বিশ্ববিদ্যালয় লেভেলে পড়াশোনা করছেন, এই যে প্রত্যেকটা লোকাল জায়গার স্কুল কলেজে পদত্যাগ করানোর জন্য আপনাদেরকে যেভাবে ইউজ করা হচ্ছে, অনেকগুলো কলেজে আমি এই ধরনের রিপোর্ট পেয়েছি যে ওই হেডমাস্টারের শত্রু আছে বিপক্ষজন, তারা উস্কানি দিয়ে ছাত্রদেরকে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে ওই হেডমাস্টারকে, ওই প্রিন্সিপালকে হেনস্থা করে পদত্যাগ করতে বাধ্য করছে। সো যারা যারা ওই লোকাল জায়গার স্কুল কলেজের হেডমাস্টার প্রিন্সিপালদের বিরুদ্ধে পদত্যাগ করাতে বাধ্য করছে, এই চক্রে কোনো ছাত্র ভাই বোন যারা আছেন, ছোট ভাই বোন যারা আছেন, এই ফাঁদে কেউ পা দিবেন না। যারা স্বৈরাচারের পতিত দালাল ছিল তাদেরকে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমেই বিচার করা হবে। কিন্তু প্রত্যেকটা স্কুল কলেজে সুবিধাবাদী কিছু লোকজন আছে যারা ছাত্রদেরকে উস্কে দিচ্ছে এবং তারা স্কুলের হেডমাস্টার, প্রিন্সিপাল এই ব্যাপারে যে এই পদত্যাগ করেন, আপনি পদত্যাগ করেন, মানে একটা মাস্তানি শুরু করেছে। অনেক জায়গায় সমন্বয়ক নামেও এই জাতীয় কাজ করা হচ্ছে। এই জাতীয় কাজ করা দয়া করে বন্ধ করেন। এই মগের মূল্য কি স্থাপন করবেন না, তাহলে কিন্তু ছাত্রদের আন্দোলনের যে স্পিরিট সেটা নষ্ট হয়ে যাবে। এই কথাটা প্রত্যেকজন ছাত্র ভাই বোন যারা আছেন তাদেরকে আমি অ্যাড্রেস করে বললাম। আর আনসার সদস্য যারা আছেন, পল্লী বিদ্যুৎ সমিতির যারা আছেন, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। আনসার হিসেবে আপনারা যা করেছেন আজকে, এটা জাতির জন্য পুরো লজ্জাজনক একটা অধ্যায়। পল্লী বিদ্যুৎ সমিতি, আপনারা কি সারা দেশে ওই ইলেকট্রিসিটির ব্ল্যাকআউটের দিকে চলে যেতে চান? অথবা কিছু হলেই ঢাকা ঘেরাও করো, আন্দোলন করো? যারা এই কাজগুলো করছে, আমি দেশের জনগণকে অনুরোধ করব, আপনারা এদের এই চক্রান্ত সম্পর্কে সচেতন থাকবেন এবং তারা যাতে এইভাবে প্রেশার ক্রিয়েট করে দেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে না নিয়ে যেতে পারে, এই প্রচার প্রচারণা এবং সচেতন হওয়ার দায়িত্ব কিন্তু দেশের প্রত্যেকটা মানুষের। সো আপনারা এই ব্যাপারগুলো নিয়ে সচেতন থাকবেন এবং কেউ যাতে এই সময় সুযোগ না নিয়ে বিভিন্ন স্কুল কলেজের হেডমাস্টার বিভিন্ন পদে যারা বসে আছে তাদেরকে হেনস্থা না করতে পারে, এই ব্যাপারটা নিয়ে আপনারা সচেতন হন। এটা নাগরিকভাবে আপনারা একটা প্রতিরোধ গড়ে তুলুন, এই জাতীয় কালচার যাতে সারা দেশ থেকে বন্ধ হয়। সবার আমি সজাগ দৃষ্টি কামনা করছি এই ব্যাপারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।